হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি কতগুলো জিনিস নিয়ে বসেছি, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। দুষ্টুর সামনে জন্মদিন আছে, তো তার জন্য কয়েকটা জিনিস নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে দুষ্টুর বার্থডে ক্যাপ। যেহেতু আমাদের বাইরে নিমন্ত্রিত থাকে না, যদিও এটা ওর 5 বছর ইচ্ছে ছিল কিছু করার, কিন্তু কিছু একটা কিছু করবো না, তো এটা হচ্ছে ওর বার্থডে ক্যাপ। আর কতগুলো ট্রফি নিয়ে এসেছি, ওর স্কুলের ওর ক্লাসমেটদের দেবো। এই একটা বার্থডে স্পেশাল, এটাতে যে চকলেট আছে, ছোট্ট ছোট্ট ক্যান্ডি আছে। এই একটা আছে, এগুলো আছে, এটাতেও আছে, আর এটাতেও আছে কিছু। তো এই চকলেটগুলো নিয়ে এসেছি, আমি একটা কিছু হাতে বানাবো, তার মধ্যে এইগুলো দেবো, হাতে দেবো না এগুলো, একটা কোনো কিছু ডেকোরেটিভ কিছু একটা বানিয়ে তার মধ্যে দেবো। তো সেই ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার নিয়ে এসেছি, ইচ্ছে আছে এটা দিয়ে সাজিয়ে দেবো। এই যে, তো এইগুলোই ছিল। আর আমি দুষ্টুকে জন্মদিনে কি দিয়েছি চলো তোমাদের একবার দেখাই, আশা করি ভালো লাগবে। চলো, এই তো উঠে গেছো, পারছো না কোথায়?
সোজা করে ধর হ্যান্ডেলটাকে, আস্তে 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 ঘুরবি,
সরে যাও, সরে যাও, ওইদিকে যাও তো, গেটটার কাছে তুমি সরে যাও।
আস্তে আস্তে কর,
আমার দুষ্টু সাইকেল চালাচ্ছে।
এই সাইকেলটা খুব ভালো হয়েছে মা,
সাইকেলটা ভালো হয়েছে, তোমার পছন্দ হয়েছে? দুষ্টুর জন্মদিনের গিফট
হচ্ছে না।
হবে। আস্তে যাও, আস্তে।
আস্তে আস্তে আস্তে।
আমি ঘুরিয়ে এদিকে চলে গেলাম।
গেড়ে দিয়েছে।
বাস বাস বাস, এবার বস, এবার বস। আপনি ঘুরতে।
ওর জন্য দুটো কানের বানাতে দিয়েছিলাম, আমার আংটিটা ভেঙে পড়েছিল, সেটা দিয়ে আনতে গেছিলাম। আর আমি প্রতি বছর ওকে একটা করে রুপোর কয়েন দিই, তো সেগুলো নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে দেখাই। এ দেখো কানেরটা, এটা আমি নেট থেকে ডাউনলোড করে দিয়েছি ডিজাইনটা। একটু বড় হবে তখন পরতে পারবে। আমি যে কানেরটা পরে আছি সেফটি পিন কানের, ওপরে তিনটে ডট ডট আছে, সেই তিনটে ডট ডট আমি দিয়েছিলাম। ডিজাইন নেটে যে ডিজাইনটা ছিল সেটাতে কিন্তু এই ডট ডট তিনটে ছিল না, মানে ওপরের দিকে যে তিনটে ডট আছে দেখো, এটা ছিল না, এটা আমারটাতে আছে, সেই দেখে আমি দিয়েছিলাম যে বেশ ভালো লাগছে।
এটা হলমার্কেরই নিয়েছি দুষ্টুর জন্য, একটু বড় হবে তখন পরবে, স্কুলে তো অ্যালাউড নেই, যখন বাড়িতে থাকবে কোনো অনুষ্ঠানে তখন পরবে। আর আমার আংটিটা, এই হাতের আঙুল, এই আঙুলের আংটিটা অনেকদিন ভেঙে পড়েছিল, বানাতে দিয়েছিলাম, আনার হচ্ছিল না। প্রথমে যে স্টোনটা দিয়েছিলাম সেটা পাইনি, দ্বিতীয়বার যে স্টোনটা দিয়ে এসেছিলাম, দুটো অপশন দিয়ে এসেছিলাম, তার মধ্যে থেকে ইয়েলোটা পেয়েছে, কিন্তু ইয়েলোটা এই গোল্ডেনের সাথে ম্যাচ করে দেখো অরেঞ্জ হয়ে গেছে, বোঝা যাচ্ছে চেঞ্জ হয়ে গেছে কালারটা। আর আগেরটার আমার এই জায়গাগুলোতে না ডিজাইন ছিল স্টোনের দুপাশে, এটাতে নেই, প্লেন করে দিয়েছে। আমিও কিছু বলিনি, তাই আনাই হচ্ছিল না। আর আমি ওকে প্রতি বছর একটা করে রূপোর কয়েন দিই, এবছরও তাই করেছি। লক্ষ্মীনারায়ণ, ওরে 5 বছরের জন্মদিনে 5টা। এই দেখো লক্ষ্মীনারায়ণ আছে, পিছনটা খুব সুন্দর, এটার পিছনটা একটু অন্যরকম ডিজাইনটা, অনেক কিছু আছে। আরেকটা ছিল খুব সুন্দর, আমার এটাই ভালো লাগে। আমি ওকে এই নিয়ে 5 বছরে 5টা হলো, আমি বলেছি আমি যত বছর পারবো তোমাকে একটা করে আমি রূপোর কয়েন দিয়ে আশীর্বাদ করবো। আর সাইকেলটা দিলাম, অন্য কিছু দেওয়ার কথা ছিল কিন্তু পারলাম না ওটা দিতে, দিলাম না, পারলাম না, না দিলাম না ইচ্ছে করে, তো ওটা দেবো পরে দেখবো। বিশেষ কিছু তো করবো না, করি না, এমনি জাস্ট কেক এনে কেক কাটা হয়, আর কিছু না।
আমি এগুলো খাচ্ছি।
এক নাগারে চালিয়েই চলেছে, ও খুব পছন্দ হয়েছে, কতবার যে আমাকে thanks দিল তার নেই ঠিক। এদিকে ঢুকছে এদিকে বেরোচ্ছে, তার আগে তো বারান্দায় চালাচ্ছিল, যেদিকে পাচ্ছে ঢুকে যাচ্ছে সাইকেল নিয়ে। আর মিষ্টু কী হারে ভয় পাচ্ছে সাইকেলটাকে, যাচ্ছে তাই হারে ভয় পাচ্ছে। সাইকেলটা খুব পছন্দ হয়েছে,
Thank you মা।
খুব পছন্দ হয়েছে ওর। যাই হোক ভালো, কালারটার জন্য আমি নিয়েছি, কালারটা আমার ভীষণ ভালো লেগেছিল। যাও, ওর ঠাম্মি যে ফ্রকটা দিয়েছে, এই দেখো হোয়াইট, এটা সুন্দর ফ্রকটা বেশ, এই সামনে একটু ডিজাইন আছে, বেশি না, আর এই যে পুরোটা এরকম, এটা ও ঠাম্মি দিয়েছে, পুরো নেটের। আমার এই লেয়ারগুলো খুব ভালো লাগে, এই যে লেয়ারগুলো, ভেতরেও দুটো লেয়ার আছে, লাইনিং আছে, লাইনিং থাকলে ভালো ভেতরে। ওর হোয়াইট কালারের একটা ফ্রক দরকার ছিল, তো ঠাম্মি বললো তাহলে আমি দিয়ে দিচ্ছি, হোয়াইট কালারের নিও, ডান্সের জন্য তো লাগে ওর।
তোমার সাইকেলটা পছন্দ হয়েছে? তো সাইকেলটা খুব পছন্দ হয়েছে, তাই না? কতবার আমাকে thanks দিয়েছে, কত মানে সকাল থেকে ওটা নিয়েই পড়ে আছে। ছোটো সাইকেলটা তো আর চালা হয় না, চালাইও না। কেমন লাগলো তোমাদের জানিও আমার এই ওর জন্মদিনের জিনিসগুলো। জন্মদিনে বিশেষ কিছু করি না, পায়েস করব যেটুকু, সন্ধ্যাবেলা কেক কাটবে, কাউকে তো বলি না, যে বাড়ির আমরাই সব। আর একটু করে পায়েস মিষ্টি একটু করে দিই, কেক একটু পায়েস মিষ্টি একটুকুনি যা, তাই না? ওর ফ্রেন্ডদের জন্য যে চকলেটগুলো এনেছি তার থেকে একটা খুলে ও অলরেডি খেতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। জিনিসগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা,
Bye bye.